বরিশাল নগরীর নথুল্লাবাদ বাসস্ট্যান্ডে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করছে ছাত্র জনতা। এ নিয়ে সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সালেহ টিটু, যুক্ত হব তার সাথে। টিটু, নগরের ব্যস্ততম এই স্থানে সকাল থেকে বিক্ষোভ চলছে, বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন এবং জনদুর্ভোগ নিয়েও জানাবেন।
ধন্যবাদ স্বর্ণ আপনাকে। আসলে জনদুর্ভোগের কথা কি বলবো, সেটা হচ্ছে 11:30 থেকে এখানে কিন্তু অবরোধ কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা। সে থেকে কিন্তু দীর্ঘ দীর্ঘ লাইন পড়ে গেছে দুই প্রান্তে। কারণ এটা হচ্ছে বরিশাল ঢাকা কলকাতা জাতীয় মহাসড়ক। এই মহাসড়ক থেকে প্রতিদিন গড়ে কমপক্ষে ৫,০০০ গাড়ি চলাচল করে, সেক্ষেত্রে দুর্ভোগের অবস্থা কিন্তু বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু ছাত্র জনতা কিন্তু তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন, জড়ো হয়ে কিন্তু তারা তাদের যে দাবি আদায় তারা বিক্ষোভ করছে। এখানে যারা আসলে এই আন্দোলনকারী রয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, তাদের সাথে আমার কথা হয়েছে। তারা জানিয়েছেন, তাদের কথা হচ্ছে গত ১৫ দিন ধরে তারা শেরেবাংলা মেডিকেল কলেজ ক্যাম্পাস, আমাদের সদর রোড এবং বিভিন্ন এলাকায় তারা কিন্তু এই বিক্ষোভ সমাবেশ করে এসেছে জনগণকে সচেতন করার জন্য। এক্ষেত্রে কিন্তু তারা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত একটি মোবাইল ফোন পাননি। এটা তাদের বিশেষ মানে কষ্টের জায়গা। তারা তাদের দাবিটা হচ্ছে যে আমাদের যে যৌক্তিক ৩ দফা দাবি রয়েছে, যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অব্যবস্থাপনা দূর করা এবং সেই সাথে দেশের যতগুলো সরকারি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলো অবস্থা দূর করতে হবে। সেক্ষেত্রে স্বাস্থ্য উপদেষ্টা যিনি রয়েছেন তাদের সাথে কথা বলতে হবে এবং এই দূর করার ব্যাপারে তিনি কি কি পদক্ষেপ নেবেন সে তাদেরকে জানানো হবে। এই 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 বক্তব্যটা তারা না পাওয়া পর্যন্ত তারা মহাসড়ক ছাড়বেন না। এছাড়া তারা আরো কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা দিবেন বলে তারা জানিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলন।
সালেহ টিটু আমাদের জানাচ্ছিলেন বরিশাল থেকে বিস্তারিত।